এড়াবার জন্যে চেষ্টা করছিলেন যাতে নিজের রুমে তার বাসার মধ্যে ঢুকে যেতে পারেন। মৌমাছি যেরকম পেছনে লাগে মানুষের, অথবা ভীমরুল যেমন লাগে, এই রকম করে পুলিশ তার পেছনে দৌড়াচ্ছিল, কারো হাতে পিস্তল, কারো হাতে লাঠি, এবং তারপরে ঘটনা আপনারা দেখেছিলেন। ওনাকে যখন হাত পায়ে ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি টেলিভিশনে দেখছিলাম লোকটা কি জীবিত নাকি মারা গেছেন। এরপরে হাসপাতালে দেখেছি, পরেও দেখা হয়েছে। আমি খুব অবাক হয়েছি যে এই রকম নির্যাতন সহ্য করবার পরেও তার যে মানসিক শক্তি, তার এতটুকু ব্যতিক্রম হয়নি। সম্মান বলেন, ভালোবাসা যান বলেন, প্রধানত তার জন্যে। আমি মনে করি নির্যাতিত মানুষের পক্ষে আমাদের সবার থাকা উচিত, যে কোনো রকম নির্যাতনের বিপক্ষে দাঁড়ানো উচিত। আমি মানি জয়নুল আবেদিন সাহেবের উপর যে অত্যাচার করা হয়েছিল, পরবর্তী বছরগুলোতে সেই সব কিছু বাদ হয়ে গেছে শেখ হাসিনা ক্ষমতায় থাকবার জন্যে, বিশেষ করে জুলাই আগস্টে যে বর্বর হত্যাকাণ্ড চালিয়েছেন, বিশ দিনের মধ্যে দেড় হাজার লোককে হত্যা করা, তারপরে তার সম্পর্কে আর বিশেষ কিছু বলার মতো থাকে? আমি তো মনে করি এরকম কোনো ভাষাই নেই যার মধ্যে দিয়ে মনের ক্ষোভ প্রকাশ করা যায়, ঘৃণা প্রকাশ করা যায়, যার মধ্যে দিয়ে মানুষকে আবার জাগরিত করা যায় এবং বলা যায় এই অত্যাচারের নির্যাতনের বিরুদ্ধে এই রকম করে ঐক্যবদ্ধ হও। পনেরো বছর ধরে আমরা সেটা করেছিলাম এবং পনেরো বছর ধরে আমাদের সেই কার্যকলাপের ফলেই এইভাবে জুলাইয়ে মানুষ ঘুরে দাঁড়িয়েছিল। আর একটা কথা বললেন, এটা শুধু ছাত্র জনতার অভ্যুত্থান বলবেন কেন? উনি শিক্ষার্থীদের সাথে ছাত্র জনতা, শিক্ষার্থী জনতার অভ্যুত্থান বলছেন, মানে এটা বেশি করে জনতার অভ্যুত্থান ছিল। খুবই মজার ব্যাপার, কাউকে ছোট বড় করবার জন্য বলছি না, এত বড় যে আত্মদান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেউ তো মারা যায়নি, যত মারা গেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেই রকম করে সরকারি বিশ্ববিদ্যালয় নয়। আমার বাড়ি বগুড়া, এই ঘটনার পরে আমি বগুড়ায় গেছি। যারা যারা জীবন দিয়েছেন তাদের কবরে যাব, ফুল দেব, শ্রদ্ধা জানাবো, ফাতেহা পড়ব এবং পরিবারের সাথে দেখা করব। এগারো জন মানুষের খবর পেলাম। এই এগারো জনের সবাই পরিশ্রমী মেহনতি মানুষ।
একটা রিক্সাওয়ালা ছিল, একটা ভ্যান গাড়ি চালক ছিল, আরো অন্যান্য সাধারণ কর্মী কর্মচারী তারা ছিল। আমি একজনের কবর দেখতে গেলাম, আমার চোখে পানি এসে গিয়েছিল। যাবার পথ বলে কিছু নাই, একটা পাথারের মতো, পাথার পাথার মানে মাঠ, তার ভেতরে চোর কাটা অন্যান্য সব লতা গুল্মের মতো আছে, সেগুলো পাড়ি দিয়ে সে জায়গাতে গেলাম। বিশ্বাস করেন, চতুর্দিকে অন্তত দশটা টয়লেট, তার মাঝে তার কবর। আমার সাথে ওই এলাকার কিছু লোকজন গেছেন, আমি তাদের জিজ্ঞেস করলাম, এইখানে কবর দেওয়া হলো, আর কোনো জায়গা ছিল না? তার মা এবং তার একটা ভাই পাশে দাঁড়িয়েছিলেন, মাথা নিচু করে, আমরা যেরকম বলি অধবদন, সেরকম দাঁড়িয়েছিলেন। তারা দেখালো। আমি বললাম তাদের কোনো আত্মীয় স্বজন নাই? বললো ওই দুজন ছাড়া তার পরিবারে কেউ নাই। আমি বললাম কেন এইখানে এই জায়গায় দশটা টয়লেটের সাথে তার কবর কেন? তারা বলল যে তার লাশ যখন আসলো, আমরা গ্রামের লোক সেই লাশকে কি করব, এক ছটাক জমি নাই লোকটার। তার মানে নিঃস্ব সর্বহারা পরিশ্রমী একটা মানুষ মারা গেছে, তার কবর শেষ পর্যন্ত এলাকার লোকজন সবাই মিলে একটা জায়গা করে দিয়েছে, সেইখানে দেওয়া হয়েছে। সাথীরা এবং বন্ধুরা, পরিবেশ ভারী করবার জন্য আমি কোনো কথা বলছি না। এক বছর পার হয়ে গেছে, এখন পরিবেশ ভারী করলেই কি লাভ? আপনার হৃদয়ে আরো বেশি বেদনা জাগালেই কি লাভ? আপনার চোখের পানি এসে আমি কি অর্জন করব? বরঞ্চ এইটা ভাবি, এইটা ভাবেন, আপনাদের সবাইকে ভাববার জন্য বলি। দেখেন, আমরা যখন আন্দোলন করি তখন মানুষ আমাদের কাছে বলেছিল এইসব আন্দোলন করে লাভ কি, এটা আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে। সেই তখন থেকে দেখছি যারা একটু লেখাপড়া জানেন তারা বলেছেন বায়ান্ন সাল থেকে আন্দোলন করছি, একটা দুটো অভ্যুত্থান তো হয়নি, আমাদের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? তখন আমরা বলেছিলাম আমরা শুধু সরকার বদলের আন্দোলন করছি না, আমরা আওয়ামী লীগ বদলে বিএনপিকে ক্ষমতায় বসাবো তার আন্দোলন করছি না, এক দল বদলে আরেক দল ক্ষমতায় যাবে তার আন্দোলন করছি না, আমরা দেশটাই বদলাতে চাই, সমাজটা বদলাতে চাই, আপনাদের ভাগ্য বদলাতে চাই। আমরা অনান্তরিক ছিলাম না, আমরা ধাপ্পা বাজছিলাম না, মিথ্যা কথা বলে ভুলিয়ে ভালিয়ে তাদের মধ্যে আন্দোলন আন্দোলনে আনবার জন্য চেষ্টা করছিলাম না। আমরা যতগুলো দল আন্দোলন করছিলাম সবাই মিলে বসেছিলাম কি করলে দেশটা বদলাতে পারে, কি কর্মসূচি দিলে, সেটা বসে আন্দোলন করবার সাথে সাথে রক্তদান, মিছিল, মিটিং, বিক্ষোভ, বিদ্রোহের সাথে সাথে কিরম করলে দেশ গড়ে তোলা যায় সেই কাজও করছিলাম এবং তারই ভিত্তিতে আমরা সংস্কারের কর্মসূচি দিয়েছিলাম একত্রিশ দফা।
এই একত্রিশ দফার প্রতি এখনো আমরা অঙ্গীকারবদ্ধ। এই একত্রিশ দফার প্রতি আমি জানি বিএনপি, বিএনপির নেতা জনাব তারেক রহমান প্রায় প্রতিনিয়তই বলছেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা এই একত্রিশ দফার বাস্তবায়ন করতে চাই। এখন আমি যদি আপনাদের জিজ্ঞেস করি, এই যে জয়নুল আবেদিনের উপরে এত বড় অত্যাচার করা হয়েছে, তার বদলা নিতে চান? চাইবেন তো? কিভাবে বদলা নেবেন? ওই হারুনদের ফিরে পাবেন? ওদের ধরতে পারবেন? ওরা কোথায় আছে জানেন? যদি এরপরে ধরি আমি, দেশে তো নির্বাচন হবে। অনেকে অবশ্য প্রশ্ন করে, ভাই সত্যি সত্যি নির্বাচন হবে? আমি বলি, নির্বাচন না হলে কি হবে? এই সরকার তো থাকতে পারবে না। তাহলে মার্শাল ল হবে? মার্শাল ল চান? কোনো পার্টি মার্শাল ল চায়? নির্বাচন হবে। নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হবে? ওরকম করে তো বলতে পারি না, কিন্তু আমার মনে হয় নির্বাচন যদি ফেব্রুয়ারির পরে যায় তাহলে কবে হবে তাই তো অনিশ্চিত হয়ে যাবে, তার বাদে না হওয়া। এই জন্য আমি ধরে নেই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে বিএনপি তো জিতবে, আর তো কোনো দল ওরকম নাই। আছে কেউ কেউ এইটা ওইটা বলছেন, কথা বলছেন, বিশাল বিশাল সভাও করছেন, কিন্তু ভোটের কথা যদি বলেন, মানুষের কথা যদি বলেন, তাহলে এখন পর্যন্ত হয়তো বিএনপির সেরকম করে কোনো প্রতিদ্বন্দ্বী নাই। তো বিএনপির কাছেই মানুষের সেই কথা, বিএনপির কাছেই মানুষের সেই প্রশ্ন। আমিও বলছি, আমার মনে আছে ডক্টর কামাল যখন রাজনৈতিক দল ঘোষণা করেন, তখন এই প্রফেসর ইউনূস তার সভায় বক্তৃতা করেছিলেন। উনি একটা লিখিত বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতা লেখাটা উনি একটা পুস্তিকা আকারে ছেপেছিলেন। উনি লিখেছিলেন, আমার স্বপ্নের দল। আমি এরকম মনে করি, কেমন দল হওয়া উচিত, কিভাবে সেই রকম দল গড়া যায়, একটা স্বপ্নের দল। আপনারা ভেবেছেন বিএনপির আজকে দরকার কি? বিএনপির বেগম জিয়াকে, তার নেতা তারেক রহমানকে আপনারা কিরকম দেখতে চান? নিশ্চয়ই শেখ হাসিনার মতো নয়, নিশ্চয়ই অন্যান্য আরও নেতাদের কথা বলতে পারি, আমি কাউকে ছোট করতে চাই না বলে নাম নিচ্ছি না, তাদের মতো করতে চান না যারা বিগত দিনগুলোতে শাসন করেছে, জনগণের কোনো কল্যাণ হয়নি। নিশ্চয়ই আপনারা এরকম চান যে আপনাদের যিনি নেতা, যিনি দেশের দায়িত্ব নেবে, তিনি দেশ এমনভাবে গড়বেন যে বছরের পর বছর ধরে মানুষ তার নাম করবে, বলবে উনি এসেছিলেন বলেই দেশটা বদলে গেছে। সম্ভব? সম্ভব তো বটেই। এই দেশ বদলানো সম্ভব নয়? এই দেশের চেহারা বদলে দেওয়া সম্ভব নয়? এই দেশকে একটা সুখী সমৃদ্ধ দেশ করা সম্ভব নয়? এই দেশ থেকে বৈষম্য দূর করা সম্ভব নয়? সবগুলোই সম্ভব যদি আপনি বোঝেন কিভাবে করা যায়, যদি আপনি বোঝেন, আপনার মধ্যে অঙ্গীকার থাকে যে আমি ওই জন্যই যাচ্ছি, নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্যে, নিজের দলবাজি করবার জন্যে, কেবল দলের লোকের সুবিধা দেওয়ার জন্যে আমি ক্ষমতায় যাচ্ছি না।
আমি এই পর্যন্ত আন্দোলন চলবার কালে, এই সরকারের পতন হবার পরে বিগত এগারো মাস ধরে আপনাদের নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা যতগুলো শুনেছি, আমি সত্যি সত্যি বলি, আমাকে অনেক এরকম বলতে পারেন হঠাৎ করে বিএনপির পক্ষে আর তারেক রহমানের পক্ষে কথা বলবার জন্য এসছেন নাকি না। মাহমুদুর রহমান মান্না সেই লোক যে কারো চেহারা দেখে কথা বলেন। মাহমুদুর রহমান মান্না সেই লোক যিনি আওয়ামী লীগ থাকবার সময় আমার সাথে যারা যারা ছিলেন, মন্ত্রী হয়েছেন, হাজার কোটি টাকার মালিক হয়েছেন, ছেড়ে চলে আসছি। আজও আমি একই কথা বলি। আমি মনে করি আমি একটা স্বপ্ন নিয়ে এই আপনাদের সবাই এসেছি, আমি স্বপ্ন নিয়ে আপনাদের সবাই যাই। আমার মনের মধ্যে সেই স্বপ্ন, যেই স্বপ্ন বাংলাদেশের কোটি কোটি মানুষ দেখে, একটা সুখী সমৃদ্ধ দেশ, একটা ভালো দেশ। কিন্তু আমি বুঝি যে আগামী পাঁচ বছরে দশ বছরে আমি সেই সুযোগ পাবো না, এই দেশ গড়বার দায়িত্ব আমার কাছে আসবে না। আমি বুঝি আমার কাছে যদি কোনোদিন ক্ষমতা আসেও ততদিন আমি জীবিতও থাকবো না। আমার বয়স পঁচাত্তর পার হয়েছে, ছিয়াত্তর হয়নি কিন্তু কাছাকাছি। আমি এখন পর্যন্ত সুস্থ আছি, হয়তো পাঁচ বছর দশ বছর পরে থাকবো না। কিন্তু আর যারা থাকবেন, তরুণ মানুষ, যারা প্রৌঢ় নন, এখন পর্যন্ত কাজ করতে পারেন, শক্তি আছেন, সেই রকম মানুষরা যদি দায়িত্ব নেয় এবং তারা যদি মনে করে এই দেশ বদলাবার জন্য আমি জ্ঞানের কাছে যাব, আমি বুদ্ধির কাছে যাব, আমি সাহসের কাছে যাব, শৌর্য বীর্যের কাছে যাব এবং তাদের কাছ থেকে সব কিছু নিয়ে এই দেশ গড়ে তুলব, তিনি সেই দেশ গড়ে তুলতে পারবেন। আমি মনে করি বাংলাদেশ বদলাতে পারে। আমি একটা অসাধারণ প্রজ্ঞাসম্পন্ন, ধী শক্তি সম্পন্ন মানুষ দেখেছি বেগম জিয়ার মধ্যে। এমনকি সাম্প্রতিক কালেও দুটো একটা কথা যা গল্পের মতো শুনেছি, কোনো খবরে প্রকাশ পায়নি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার প্রশ্নে আমার কাছে মনে হয়েছে তিনি অসাধারণ দায়িত্ব পালন করেছেন। আমি চাই উনি আরও সুস্থ থাকুন, আরও দীর্ঘদিন তার অন্তত মস্তিষ্ক যেন ঠিক মতো কাজ করে, যেন তিনি দেশের কথা ভাবেন এবং দেশের কথা ভেবে তিনি যেন দেশের এই জায়গাটা তৈরি করেন। কতগুলো নির্ভেজাল নিরেট কথা বলি আপনাদের কাছে। আমার বক্তৃতার মধ্যে আমি আপনাদের আর একটা কথা বলে রাখি, পাঁচ আগস্টের আগে পর্যন্ত বক্তৃতা মানেই আগুন ঝরাতে হবে, বক্তৃতা মানেই মানুষের মনের মধ্যে ক্রোধ তৈরি করতে হবে, বিক্ষোভ তৈরি করতে হবে, যাতে জীবন দিতে সে সাহসী হয়, যাতে লড়াই করতে সে সাহসী হয়। কিন্তু পাঁচ আগস্টের পরে আজকে মানুষের মনের মধ্যে আগুন জ্বালিয়ে লাভ নাই, এখন মানুষের মধ্যে চিন্তা ঢোকাতে হবে, মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করতে হবে, মানুষের মধ্যে সংস্কৃতি তৈরি করতে হবে, মানুষকে বুঝতে হবে, রাজনীতি কর্মীকে বুঝতে হবে এখন আমার দেশ গড়বার সময়, এখন দেশ ভাঙবার সময় নয়। আর বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের কাছে আমি এই কথা বেশি করে বলবো যে আপনাদের হাতেই সম্ভবত প্রায় সবকিছু আসবে, আপনারা তার জন্য তৈরি।
আমি দেখছি না, আমি দেখছি না, কারণ এখন পর্যন্ত রিপোর্ট হয়, মাঝে মাঝে পত্রিকায় লেখে, অন্যান্য দল বলে, বিভিন্ন জায়গাতে মব কালচারের কথা আসে, এগুলো করা যাবে না। মনে করতে হবে আপনাদের। আবার বলি, এখন পর্যন্ত গত কয়েকদিন আগে মাহাথির মোহাম্মদ তার শততম জন্মবার্ষিকী পালন করলেন। মাহাথির মোহাম্মদকে পৃথিবী চেনে। আমাদের দেশে মাহাথির মোহাম্মদ আছে? আমি জানি না, কি থাকতেই তো পারে। আমার পাশে দাঁড়িয়ে আছে।